দেব, আমি আনতে দেব, আমি আনতে দেব।
তো গাইজ দেখো কি বলছে,
আমি আনতে দেব।
কি দিবা?
আনতা
আলতা দেবে। আমি ঠোঁটে একটু লিপস্টিক দিয়েছি, একটু আলতা পরেছি, এখন ওরও তাই লাগবে, আলতা পরবে, লিপস্টিক দিবে, বায়না উঠেছে।
দেব।
Hey guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরা ভালো আছি।
আনতে বলবো,
তো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
আনতে বলবো।
তো আজকে হচ্ছে কোনো বাঁকে আলতা দেব না, না না দিব না,
হ্যাঁ, কেন কেন কে যাবে তুমি?
আমি ঘুরতে যাব, তোমাকে নেব না।
কেন?
আচ্ছা নেবো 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 নেবো, তোমাকে নেব না। তুমি যাবে কোথায়?
পাকে
পার্কে। ঠিক আছে, তাহলে আলতা দিয়ে দেবো না। এটা মুখে না, বের করো। তো দেখো গাইস, আমি আলতা পরেছি, এখন সোনাকেও আলতা দিতে হবে। তুমি বসো, ঠিক করে বসো। ইস বাবা ব্যস্ত হয় না, পরো দেখি।
দাদা আমি খুঁজে দাও
তুমি একা পড়তে পারবে না, আমি দিয়ে দিই। সোনা কথা শোনো,
দাও।
দেখো একা দেবে, বিছানার মধ্যে পড়বে।
আছে
কোনটুকু আছে? ঠিক আছে, কুতু কুতু লাগে, কুতু কুতু লাগছে। ইয়ে সুন্দর লাগছে,
আমি বাদে এখানে তারপরে
দেখছো সোনাটা? দাও দাও দাও, সুন্দর লাগছে, কুতু কুতু লাগছে। কোথায় কুতু কুতু?
হাই বলো, বলছো হাই বলছো?
বুদ্ধি। হ্যাঁ।
ও গুড গুড,
আমার তো কোনো হয় না।
ইয়েস গুড। পড়ে যাবে তো, হয়ে গেছে, এখন দাও। আর না, হয়ে গেছে। কিসে কোথায়?
আর তো দেবো।
আর বলো আমাকে কেমন লাগছে আলতা পরে?
এবার তুমি বলো।
আমি করছি না?
আর তো করো।
না, আর করবো না।
করো।
না, আমি করছি তো, এই যে দেখো। হ্যাঁ, আমাকে কেমন লাগছে আলতা পরে কমেন্ট করে জানাও। হ্যাঁ, তোমরা কমেন্ট করে জানাও আমার সোনাকে কেমন লাগছে আলতা পরে, কমেন্ট করে জানাও। তো টাটা।
টাটা।